সুজন চক্রবর্তীর সাদা চুল কালো করে পাঠানোর হুঁশিয়ারি দিলেন কামারহাটির বিধায়ক মদন মিত্র। কামারহাটিতে দলীয় প্রার্থীর সমর্থনে প্রচারে নেমে বাম প্রার্থীর উদ্দেশ্যে বলেন, আমি সিপিএম বলতে বুঝি বুদ্ধবাবুকে, কিন্তু এ কোন সিপিএম? দাঁত বার করে মোহাম্মদ সেলিম চলে গেলেন মুর্শিদাবাদে। সুজন চক্রবর্তী ঘুরছে একটা একটা চান্স একটা চান্স হবে করে। যা কামারহাটিতে মদন মিত্র অপেক্ষা করছে তোর জন্য, তোকে ভালো করে সাদা চুল কালো করে পাঠিয়ে দেবে, একটু অপেক্ষা কর।
কংগ্রেস কর্মীদের বলছি, তাজা হয়ে তৈরি থাকুন। ভোট ছটার সময় নির্দেশ পেয়ে যাবেন কি করতে হবে ভোটের দিন, কিভাবে মানুষকে সাহায্য করতে হবে ভোট দেওয়ার জন্য। এবং আমরা দাঁড়িয়ে থাকবো, পাহারা দেবো, একটা যেন ফলস ভোট না পারে, প্রত্যেকটা মানুষ যেন নিজের ভোট দিতে পারে। সিপিএম বলতে বুঝি বুদ্ধবাবুকে, এরাও সিপিএম করেছেন, কিন্তু এ কোন সিপিএম? হ্যাঁ করে দাঁত বার করে হাসতে হাসতে মোহাম্মদ সেলিম চলে গেল মুর্শিদাবাদ। সুজন চক্রবর্তী ঘুরছে, একটা চান্স হবে, চান্স হবে, চান্স হবে, এই চুলগুলো পেকে গেছে, রং মেখে নেবো, একটা চান্স।